হলদিয়াতে সমবায় নির্বাচনে সব আসনে তৃণমূলের জয়, উড়ল সবুজ আবির, খুশি তৃণমূল কর্মীরা। ভবানীপুর থানার অন্তর্গত দেবগ্রাম পঞ্চায়েতে বড়বাড়ি গঙ্গেশ্বর সমবায় সমিতি লিমিটেড নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ব্যাপক জয়লাভ। লোকসভা নির্বাচনের পর এই প্রথম কোনো নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করল। 15টি আসনের মধ্যে 15টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনে দেবগ্রাম পঞ্চায়েতে নির্বাচনে 15টি বুথে দুটি বুথে মাত্র এগিয়েছিল তৃণমূল কংগ্রেস, আর বাকি সমস্ত বুথে জয়লাভ করেছিল বিজেপি। লোকসভা নির্বাচনের পর প্রথম হলদিয়া নির্বাচনে ঘুরে দাঁড়ালো তৃণমূল কংগ্রেস। 15টি আসনে মোট 31 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল। সিপিআইএম, বিজেপি সবকটি আসনে প্রার্থী দেয়। সূত্রে জানা যায়, 623টি ভোটার, 524 ভোট পড়েছিল। তৃণমূল একাই 15টি আসনে লড়াই করেছিল। একটি আসনে নির্দল প্রার্থী ছিল। 15টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 15টি আসনে জয়লাভ করল।
সমবায় সমিতির প্রণয় জিতল কে? লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের হাতিয়ার এই উন্নয়নের অধিকার।
সবাইকে ছবি, সব পাত্র ছবি। তপনদা বলবে, তপনদা বলার পর ছবি উঠবে।
আমি একটু স্লোগান ধরি, ভুল হয়ে গেলে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস কি, তৃণমূল কংগ্রেস কি, মমতা বন্দ্যোপাধ্যায় কি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি। আরে সমিতিতে জিতল।
জয় বাংলা, জয় বাংলা।
এই কটালদা, বাদল বাবুকে সামনে করছি কেন তো, পিছনে যা। বাদল বাবুকে, বাদল বাবু পিছনে। বাদল দা কথা। মাথাটা গ্যাপ কর, ফটোটা।
একটু একটু
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গঙ্গেশ্বর সমবায় সমিতির 15 প্রণয় জিতল কে? গঙ্গেশ্বর সমবায় সমিতির ভোটে জিতল কে? গঙ্গেশ্বর সমবায় সমিতির ভোটে জিতল কে? 15 সিটে 15 জিতল কে? 15 সিটে 15 জিতল কে?
মাতরম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কত ভোটার ছিল এবং কত ভোট পড়েছে এবং কোন দলের কত ক্যান্ডিডেট ছিল?
সমবায় মোট ক্যান্ডিডেট ছিল 31 জন, আর ভোট ছিল 623, 500 সামথিং ভোট পড়েছে, 519 ভোট পড়েছে।
আপনাদের প্রতিপক্ষ মানে কাদের কাদের প্ল্যান ছিল?
আমাদের প্রতিপক্ষ যারা রামধনু রং নিয়ে সিপিএম বিজেপি, তারা একজোট হয়ে তারা আমাদের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্যানেল সেট করেছিল, কিন্তু এখানে মানুষ এখানে সঙ্গে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় দল তৃণমূল কংগ্রেসকে এখানে আশীর্বাদ করেছেন।
এবং সঙ্গে নির্দল।
এই এলাকার সমবায়ের গঙ্গেশ্বর সমবায়ের যারা সদস্য আছে তারা বিপুল ভোটে আমাদেরকে জয় করেছে। 15 জন প্যানেলের প্রার্থী।
বিজেপির কতজন ছিল এবং সিপিএম এর কতজন ছিল?
সিপিআই সিপিএম এর 5 জন ছিল, বাদবাকি 11 জন ছিল বিজেপির।
লোকসভা নির্বাচনের পর এই প্রথম একটা নির্বাচন হলো, তাতে তৃণমূল কংগ্রেসের জয়লাভ, কি মানুষ আবার ঘুরতে শুরু করেছে?
নিশ্চিতভাবে লোকসভা নির্বাচনে যেভাবে মানুষ হয়তো কেউ ভুল বুঝে একটু মুখ ঘুরেছিল, কিন্তু তারা তৃণমূল কংগ্রেসকে চিনেছে, জানেছে। উপনির্বাচনগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি তাদের দিকে দিকে জয় করেছে এবং এই সমবায় নির্বাচন দিকে দিকে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করছেন।
ভোটের ব্যবধান কত ছিল?
ভোটের ব্যবধান 15 জন প্রার্থী প্রায় 30 থেকে 50-এর মধ্যে ব্যবধান ছিল, আর আমাদের হাইয়েস্ট যেটা ভোট সেটা 75 ব্যবধান ছিল।
আপনার নাম?
সত্যেন্দ্রনাথ তুঙ্গ।
সামনে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে পরাজয়ের পর আবার এই নির্বাচনে তৃণমূল কি ঘুরে দাঁড়ালো মনে হয়?
এটা অবশ্যই ঘুরে দাঁড়িয়েছে, মানে সারা ভারতবর্ষে বিজেপি যে 400 সিট পাবে তার যে মিথ্যা ফানুস ছিল, সে মানুষটা সারা ভারতবর্ষের মানুষ বিজেপিকে এবারে প্রত্যাখ্যান করেছে। ওরা 400টার কথা বলেছিল, 240টা পেয়েছে। পশ্চিমবঙ্গেও আমাদের খুব ভালো সাফল্য এসছে, আমরা 29টা সিট পেয়েছি। গতবারে বিজেপি 18টা পেয়েছিল, এবারে 12টা পেয়েছে। তমলুকে পূর্ব মেদিনীপুরে দুটো সিট আমরা পরাজিত হয়েছি, কিন্তু আমরা খুব ঐক্যবদ্ধ ছিলাম এবং বিশেষ করে আমাদের এই দেবভোগ অঞ্চলের পাশে আমাদের অঞ্চল সভাপতি তপন মান্না আছেন, সহ আমাদের যারা এবারে প্রার্থী ছিলেন বা আমাদের যারা লিডার্স যারা আছেন, আমাদের ত্রিস্তরীয় জনপ্রতিনিধি যারা জিতেছেন, সবাই আমরা পরিশ্রম করেছি, সবাই ঐক্যবদ্ধভাবে মানুষের কাছে গিয়েছি। কোথাও আমরা এটা বলেছি, কোথাও যদি আমাদের কোথাও ভুলভ্রান্তি থাকে সেই ভুলটাকে আমরা সংশোধন করেছি। মানুষকে নিয়ে, সবাইকে নিয়ে আমরা কাজ করব, এটা আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এবং সমবায়ে আমি এখানে খুব অবাক হলাম, আমরা একটা চেষ্টা করেছিলাম এখানে যে একটা ছোট সমবায়, খুব বেশি অর্থ যাতে না খরচ হয়, গ্রামীণ অর্থনীতিতে যাতে না আঘাত লাগে। কিন্তু আমি দেখলাম এবারে অনৈতিকভাবে যে বিজেপি এবং সিপিএম তারা একটা অনৈতিক জোট করলো। এবং সব থেকে বড় ব্যাপার যে সিপিএম এবং বিজেপির এই যে অনৈতিক জোট, এটাকে মানুষ কিন্তু প্রত্যাখ্যান করেছে, সারা ভারতবর্ষেও করছে, পশ্চিমবঙ্গে করেছে, দেবভোগেও তার ব্যতিক্রম হয়নি। সবাইয়ের সম্মিলিত প্রচেষ্টাতে আমরা এই সাফল্য পেয়েছি। এবং সর্বোপরি আমরা আমাদের নেতৃত্ব, আমাদের প্রিয় মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রিয় ব্লক সভাপতি মানসবাবুকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং সর্বোপরি সারা দেবভোগ অঞ্চলের যারা মানুষ, বিশেষ করে বড়বাড়ির যারা মানুষ, তাদেরকে সবাইকেই আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, নমস্কার, ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবেই এই সমবায়টা পরিচালনা করব। এবং সর্বোপরি আমরা চিরকৃতজ্ঞ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শেই আমরা অনুপ্রাণিত এবং সেই উন্নয়নের ধারা এটা অব্যাহত থাকবে।
এর আগে বিগত 15 বছর কোনো ভোট হয়নি। তো এই ভোটে অংশগ্রহণ করতে গেলে আপনার সদস্য সংখ্যা, আপনার সমর্থক, সেই জায়গার তো কোপারেটিভে নেই। আপনার সমর্থক রাজনীতিতে আছে, কিন্তু কোপারেটিভে যিনারা আছেন তিনারাই সদস্য কোপারেটিভ তৈরি করেছেন। সেই জায়গায় বিরোধী দলে যারা সদস্য হবে তাদেরকে এখনো তো সেই জায়গায় ঢোকানো যায়নি। স্বাভাবিকভাবে তিনাদের প্যানেল অটোমেটিক ভোটের আগে থেকেই ভারী ছিল এবং সেটা তিনারাই যথাযথভাবে যোগ্য হিসেবে তেনারা জিতেছেন এখানে। ওনাদেরকে তার জন্য ধন্যবাদ। এর বেশি আর কিছু বলার নেই।
কত ভোটার ছিল এবং কত ভোট পড়েছে কত?
623, 518।
আপনাদের কতজন ক্যান্ডিডেট ছিল?
আমাদের 15।
আপনারা কি জোট করছিলেন না বিজেপি পুরো প্ল্যানটা দিয়েছিল?
না, এটা এক প্রকার জোটই ছিল। বিজেপি সহ নির্দল হিসাবে চারজন আমরা দাঁড়িয়েছিলাম। তো সেটা বিশ্বজিৎ দিন্ডা, বনমালী মাইতি, শঙ্কর প্রসাদ, শঙ্কর মাইতি আর অমিয় দাস। পরবর্তীকালে বিজেপি ইনাদের সঙ্গে কথা বলে অ্যাটাচ করেন, কিন্তু সে অর্থে সাংগঠনিক দিক থেকে এনারা আসেননি বা বুথ স্তরে বিজেপির কর্মী যারা আছে তেনারা কতটা গ্রহণ করেছেন এনাদেরকে, সেই জায়গাটা ভোটের রেজাল্টে বোঝা গেছে। অবশ্য বিজেপির এখানে ধরুন তাদের কোপারেটিভে সেরকম সদস্যও নেই। যেই সদস্য বর্তমান যিনারা ক্ষমতায় এসছেন এবং আগে ছিলেন ওনারাই বানিয়েছেন। স্বাভাবিকভাবে ওনাদের থেকে যতটা লড়াই দেওয়া গেছে ওনাদের থেকেই নেওয়া হয়েছে, নতুনভাবে কোনো সদস্য বিরোধীদের থেকে এন্ট্রি করা হয়নি। তাহলে হয়তো লড়াইটা আরো ভালো হতো। তো যাই হোক, শান্তিপূর্ণ এবং বন্ধুসুলভ আচরণের মধ্য থেকে এই লড়াইটা হয়েছে এবং যিনারা জিতেছেন, আমি বিজেপি, তো যিনারা জিতেছেন ওনাদেরকে যথেষ্ট ধন্যবাদ।
আপনি কোন দলে রয়েছিলেন? লোকসভা নির্বাচনে এই দেবভোগ গ্রাম পঞ্চায়েতে প্রায় দুটো বুথ বাদে বাকি সবগুলোতেই বিজেপি এগিয়ে ছিল।
হুম হুম
সেই জায়গায় প্রথম ভোট, এই প্রথম ভোটের সমবায় সমিতিতেই আবার ধাক্কা, বিজেপি ব্যাকফুটে, কি বলবেন?
হুম হুম না, এটাকে ব্যাকফুটে ধরা যায় না। কারণ কি বলুন তো, লোকসভায় আপনার যে ধরুন 20, 21, 22 বছরে যারা ভোটার আছে তারা তো ভোটার, এবং যত ভোটার আছে সবাই কিন্তু কোপারেটিভের সদস্য নয়। সেই হিসাবে যিনারা এখন বর্তমান বোর্ডে এলেন এবং আগে ছিলেন ওনারাই এই সদস্যগুলো তৈরি করেছেন। স্বাভাবিকভাবে যিনারা এই সদস্য নবীকরণ নতুন করেছেন তিনাদেরকেই তো তার প্রতি একটা ভালোবাসা, বিশ্বাস, আশা ভরসা আছে, সেই আশা ভরসা থেকেই তিনাদেরকে তিনারা ভোট দিয়েছেন। এবার সেই ভোটে যদি আপনি লড়াই করতে যান তাহলে মূলত আপনারও সমর্থক থাকতে হবে। আপনি তার সমর্থক থেকে কেটে কেটে লড়াই করছেন, আপনার সমর্থকদের আপনি কোপারেটিভ এখন ঢোকাতে পারেননি। তাদের যদি আপনি সদস্য নতুন করে তৈরি করান তাহলে দেখবেন পরবর্তীকালে এই রেজাল্ট আপনি পাবেন না।
কতটা ব্যবধান রয়েছে?
ব্যবধান এখন টোটাল ফুল একটা বুথের কথা বলছি, যে বুথে আমি কাউন্টিংয়ে ছিলাম, ওদের যেটা লাস্ট 56, বিরোধীর সেটা 52, অর্থাৎ 4 ভোটে হার, বাকি সব 70-এর উপরে আছে। প্যানেল ভোট ওদের 34, বিরোধীদের প্যানেল 14। এই 20-র যে ভোট, এই ভোটের ব্যবধানে প্রত্যেকটা ক্যান্ডিডেট ওনাদের জিতেছে।
খুব কাছাকাছি গিয়েই ধাক্কা।
হ্যাঁ, কাছাকাছি ধাক্কা। এবং আরও মনে করি যে বিরোধী যিনারা প্রার্থী দিয়েছেন এনাদের আরও ভাবা উচিত, যোগ্যতা সম্পন্ন, সামাজিক কাজে যারা যুক্ত, মানুষের প্রতি যাদের দায়বদ্ধতা আছে, এরকম ধরনের ক্যান্ডিডেট করা উচিত। আমি মনে করি ক্যান্ডিডেটও সঠিক দেওয়া হয়নি, অল্প সময় হয়তো ওনারা বাঁচতে পারেননি, যাই হোক একটা দায়ভার কাজ করেছেন সে অর্থে।
লোকসভা নির্বাচনে এত ভালো রেজাল্ট, তারপরে এই ধাক্কা, এর পরবর্তী ক্ষেত্রে দল কি পর্যালোচনা করবে?
সেটা দলের ব্যাপার, আমরা তো নির্দল হিসাবে দাঁড়িয়েছিলাম, পরবর্তীকালে ওনারা অ্যাটাচ করেছেন। এবার ওনাদের ভাবনা চিন্তা, ওনাদের দলীয় স্তরে যারা নেতৃত্ব আছেন সেটা ওনারাই ভাববেন। আপাতত আমরা তো দলীয় সংগঠনের মধ্যে নেই, অ্যাজ এ লড়াই করেছি ক্যান্ডিডেট হিসাবে ওনাদের সাপোর্ট নিয়ে, এবং ওনারা সাপোর্ট দিয়েছেন, তো সেই হিসাবে আমরা একটা লড়াই দিয়েছি।
আপনার নাম?
Biswajit Dinda,
Designation?
assistant teacher of Sudhirchandra Madhyamik Shiksha Kendra. আর এখানে আমি বিজেপির হয়ে ক্যান্ডিডেটের প্রতিদ্বন্দ্বিতা করেছি আমাদের বড়বাড়ি গঙ্গেশ্বর সমবায় সমিতির পক্ষে। যিনারা এসেছেন ওনাদেরকেও সাধুবাদ। আর আমরা যারা লড়াই করেছি আমাদের পরিশ্রম বৃথা যায়নি, মানুষ কিছু তো আমাদের পাশে আছে। আগামী দিনে চেষ্টা করব সেই মানুষদের নিয়ে আরও যাতে সুস্থভাবে ওনারা যেমন চলতে চাইছেন আমরা ওনাদের সহযোগিতা করতে চাইব। আর ভবিষ্যতে আবার নেক্সট ইলেকশনে আমরা লড়াই দেবো এই আশা রেখে আপনাকে নমস্কার জানিয়ে শেষ করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।